হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে যাচ্ছেন সম্ভাবনাময় হওয়া সত্ত্বেও অবহেলিত জামালগঞ্জ উপজেলা সড়কের বর্তমান চিত্র। দুঃখজনক হলেও সত্য যে দেশের সর্বত্র উন্নয়নের জোয়ার বইলেও সুনামগঞ্জ জেলার সম্ভাবনাময় উপজেলা জামালগঞ্জ আজও অবহেলিত রয়ে গেছে। তিনশো আটত্রিশ দশমিক সাত চার বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলার অর্থনৈতিক গুরুত্ব দিন দিন বাড়ছে। এখানে নতুন নতুন মিল ও ইন্ডাস্ট্রি গড়ে উঠলেও অবকাঠামোগত, বিশেষ করে সড়ক যোগাযোগের ক্ষেত্রে দুরবস্থা যেন এই অঞ্চলের চিরচেনা চিত্র। কাঠোর পয়েন্ট থেকে জামালগঞ্জ হয়ে মান্নানঘাট পর্যন্ত সড়কটি এই উপজেলার মানুষের দীর্ঘদিনের দুর্ভোগের কারণ। জামালগঞ্জকে জেলা সদর ও বিভাগীয় সদর সিলেটের সাথে সরাসরি যুক্ত করেছে কাঠোর জামালগঞ্জ সড়ক। মাত্র তেইশ কিলোমিটার এই সড়কেই উপজেলার লাখো মানুষের যাতায়াত, পণ্য পরিবহন, জরুরি সেবার প্রধান ভরসা। কিন্তু এ সড়কের বর্তমান অবস্থা খুবই শোচনীয়। মাঝে মাঝে দেখা যায় গর্ত, ভাঙাচোরা অংশ আর কাদা পানিতে সড়কটি এখন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। যদি কোনো সুস্থ মানুষও এখন এই পথে যাতায়াত করে তাহলে অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা থাকে, এমনটাই অভিযোগ করেছেন এলাকাবাসী। সড়কটি শুধু জামালগঞ্জ উপজেলার বাসিন্দাদের জন্য নয়, এটি সুনামগঞ্জ সদরের কিছু অংশ, শান্তিগঞ্জের কিছু অংশ, ধর্মপাশা, মধ্যনগর, মোহনগঞ্জ অঞ্চলের মানুষের যাতায়াতের একটি গুরুত্বপূর্ণ পথ। এমনকি বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল থেকেও সিলেট সুনামগঞ্জগামী অনেক যাত্রী এই পথ ব্যবহার করে থাকেন। বিগত দুই হাজার বাইশ সালের বন্যায় জামালগঞ্জের রূপাবালি থেকে মান্নানঘাট পর্যন্ত সড়কটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর থেকে শুধু জোড়াতালি দিয়ে কোনো রকমের রাস্তাটি টিকে আছে, কোনো ধরনের পূর্ণাঙ্গ সংস্কার কাজ হয়নি। এই রাস্তার আরেকটি অদ্ভুত দিক হলো, রাস্তাটির সংস্কার কাজ দুটি ভাগে সম্পন্ন করা হয়। এক ভাগ কাঠুর থেকে রূপাবালি পর্যন্ত, মানে সুনামগঞ্জ অংশ, এবং অন্য ভাগ রূপাবালি থেকে জামালগঞ্জ পর্যন্ত, অর্থাৎ জামালগঞ্জ অংশ। এই দুই অংশ কখনোই একসাথে সংস্কার করা হয় না, যার ফলে এক অংশের কাজ শেষ না হতেই অন্য অংশে ভাঙন শুরু করে, ফলে সড়ক কখনোই একসাথে ব্যবহারযোগ্য হয় না। রাস্তা নির্মাণে জোড়াতালি ও ভাগে ভাগে কাজ করার প্রবণতা সমস্যাকে আরও বাড়িয়ে তুলেছে। ইয়ে অব্যবস্থাপনার কারণে এলাকাবাসীর দুর্ভোগ যেন লেগেই থাকে। দুই হাজার চব্বিশ সালে কাঠোর পয়েন্ট থেকে রূপাবালি কান্দাগাঁও পর্যন্ত সুনামগঞ্জ অংশে রাস্তাটির সংস্কার করা হলেও এক বছরের মধ্যেই সেটি আবার ভেঙে পড়েছে। বিভিন্ন স্থানে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, যা প্রায়ই যানবাহনকে আটকে দিচ্ছে এবং তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। স্থানীয়রা বলছেন, নিম্নমানের নির্মাণ সামগ্রী ও দুর্নীতির কারণেই রাস্তাটি এত দ্রুত ভেঙে পড়েছে।
রাস্তাটি তৈরির সময়েই দুর্নীতির অভিযোগ উঠেছিল, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে সম্ভবত কোনো জোরালো পদক্ষেপ নেননি। এ ধরনের ঘটনায় স্থানীয়দের মনে প্রশ্ন জেগেছে, তাহলে কি দেশে দুর্নীতির মহা উৎসব চলছে? এই সড়কের বেহাল অবস্থার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। রোগী, শিশু ও বয়স্কদের জন্য এ পথে চলাচল খুবই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। অ্যাম্বুলেন্স পর্যন্ত আর এই সড়কে চলাচল করতে সাহস করে না, ফলে জরুরি চিকিৎসা সেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। অন্যদিকে কৃষিপণ্য, মাছ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য পরিবহনে এলাকাবাসীর অনেক কষ্ট হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর প্রতিশ্রুতি দিলেও কার্যত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সবাই শুধু কথার ফুলঝুরিতে উন্নয়নের কথা বলে, বাস্তবে সেটা আর দেখা যায় না। তাদের ভাষায় এ যেন এক রাজাহীন রাজ্যের দেশ। এই পরিস্থিতিতে জামালগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি হল, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন পুরো রাস্তাটির কাজ দ্রুত, দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে মানসম্মত উপায়ে এবং টেকসইভাবে সংস্কারের উদ্যোগ গ্রহণ করে। একই সাথে রাস্তা নির্মাণের দুর্নীতির অভিযোগগুলো খতিয়ে দেখে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। তখনই কেবল এই অঞ্চলের মানুষের দুর্ভোগ লাঘব হবে এবং উন্নয়নের সুফল তাদের দোরগোড়ায় পৌঁছাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাতে পারেন। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।